অনেক সময় দেখবেন কাজ করতে করতে ক্লান্তি আসে, ঠিক না? হ্যাঁ, লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা হলো একটা পাওয়ার, শক্তি, পাওয়ার। কেননা আরশ উঠানোর জন্য যখন ফেরেশতাদেরকে বলছিলেন আল্লাহ, তো ফেরেশতারা বলছিলেন কাইফা তাহাম্মালু, আমরা কি করে উঠাবো যেটার উপরে আপনি স্বয়ং নিজে থাকবেন, ওটা উঠানোর সব ক্ষমতা আমরা কোত্থেকে পাবো? আল্লাহ বলছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ো। তো পড়তে দেরি, এদের ভিতরে পাওয়ার আসতে দেরি হয়। এই জন্যই আল্লাহ রসুল বলছে কানজুম মিন কুনুজিল আরশ, এটা আরশের ভান্ডার থেকে একটা ভান্ডার। লা হাওলা পড়েন। যারা দিন মজদুর এরা সারাদিন লা হাওলা পড়েন, কাজের ভিতরে শক্তি পাবেন, ক্লান্তি হবে না, শরীরের ভিতরে পাওয়ার আসতে থাকবে। লা হাওলা পড়েন, ইস্তেগফার পড়েন, দুরূদ পড়েন, অভ্যস্ত বানান নিজেকে। বানাবেন তো ইনশাআল্লাহ। কি বলেন? পাক্কা ওয়াদা? বিলকুল। আল্লাহ কবুল করুক। অনুমতি দিলাম আপনাদেরকে, পড়েন, পড়েন, খুব পড়েন, আল্লাহর সাথে, আল্লাহকে সাথে নেন। হ্যাঁ, শুরুতে হয়তো কষ্ট হইতে পারে, দিন যাবে মজা আসতে থাকবে, দিন যাবে মজা আসতে থাকবে। একদিন দেখবেন এমন মজা, তখন ওইটাই সত্য হবে না খানে মে মজা না সোনে মে। খাওয়ারও মজা থাকবে না, ঘুমানো মজা থাকবে না, খাওয়ার মজা থাকবে না, ঘুমানো মজা থাকবে না। তখন দেখবেন মজা শুধু আসবে জিকির করার ভিতরে মজা। না খানে মে মজা না সোনে মে মজা আতা হয় তেরে ইয়াদ মে। আল্লাহ তো স্মরণেই মজা আসে, তখন স্মরণে মজা আসবে। স্মরণ করতে থাকবেন, দেখবেন জিহ্বায়ও মজা পাইতে থাকবে, তখন জিহ্বায়ও মজা চলে আসবে। হ্যাঁ, সত্য এটা। আমাদের ওমর পালনপুরী রহমতুল্লাহ কাহিনী মনে উঠলো, এই জন্য বলতেছি। ওনার এক সাথী ভাই হাদিস পড়ায় নিচে নামতেছেন দোতলার থেকে, আর উনি দোতলায় উঠতেছেন। রাস্তায় দেখা হয়েছে, দুইজনই বয়স্ক, বৃদ্ধ হয়ে গেছেন। তো সাথীকে বলতেছে, একটু দাঁড়া, একটা জিনিস চাবো, দিবা তো? বলছে, কি চাবে? তোমার ঠোঁটে একটা চুমা দিব। এই বুড়া বয়সে, যে সময় দুইজনের বয়স ছিল ওই সময় তো কোনোদিন বলো নাই, এই বুড়া বয়সে তোমার ঠোঁটে চুমা দিতে চাই না, তুমি কলা কলা রসুল পড়ায় নামতেছো তো, এই কলা কলা রসুলের মিষ্টি তোমার ঠোঁটে লাইগা আছে, চুমা দিয়ে ওই মিষ্টিটা আমিও একটু ঠোঁটে লাগাইতে চাইতেছি।
সত্য এটি। আল্লাহ আল্লাহ যখন বলবেন না, আল্লাহ আল্লাহ যখন বলবেন, লা ইলাহা ইল্লাল্লাহ যখন বলবেন, সুবহানাল্লাহ যখন বলবেন, আলহামদুলিল্লাহ যখন বলবেন, ইস্তিগফার যখন পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যখন পড়বেন, দুরূদ যখন পড়বেন, আর অভ্যস্ত যখন হবেন, তখন নিজেও মাঝে মাঝে ঠোঁটের ভিতরে জিহ্বা লাগাইলে দেখবেন এখানে মিষ্টি মিষ্টি লাগে, এখানে এটার ভিতরে মিঠাস আছে। কি এটার ভিতরে কি আছে? মিঠাস, মিঠাস আছে, মিঠাস আছে। এই জন্য আল্লাহওয়ালারা পারে, এটা পারে, বহুত মানুষ আছে পারে, কেন মিঠাস লাগা যায়, যেটাকে উর্দুতে বলে ধুন লাগ জাতি, ধুন ধুন লেগা যায়। আর যখন ধুন লেগা যায় মজা লেগা যায়, যখন ধুন লেগা যায়, আল্লাহ আল্লাহ বলার ধুন যখন লেগা যায়, তখন আর ঘুমেও মজা থাকে না, খাওয়ায়ও মজা থাকে না, তখন আল্লাহ আল্লাহ করার ভিতরেই মজা থাকে।